শুরুতেই যে প্রসঙ্গে কথা বলবো আমরা, মানে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশের আজকের যে প্রধান প্রধান শিরোনাম সেগুলো আপনাদেরকে জানাবো এবং দেখাবো কোথায় কি হয়েছে, সারা বাংলাদেশের কোথায় কি হয়েছে সেগুলো নিয়ে আপনাদের সাথে পর্যালোচনা করবো, কথা বলবো। শুরুতেই ঢাকা পোস্টে, ঢাকা পোস্টের আজকের প্রধান প্রধান কি শিরোনাম সেগুলো আপনাদেরকে জানাবো। প্রথমে আসছে বাজার থেকে ডলার কিনছে কেন্দ্রীয় ব্যাংক, হুম এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে আপনার ঢাকা পোস্ট। বাংলাদেশি পাসপোর্টে রোহিঙ্গা সুন্দরী তৈয়বার মালয়েশিয়ায় বিয়ে বাণিজ্য, এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে ঢাকা পোস্ট। এবং নেপালের অন্তর্বর্তী সরকারের নিয়োগ পেলেন তিন মন্ত্রী। আপনারা জানেন যে বাংলাদেশে এবং নেপালের সেম কায়দায় শেখ হাসিনা যেরকম বাংলাদেশ থেকে পালিয়েছে, সেম একই কায়দায় নেপালের প্রেসিডেন্টও পালিয়েছে। এবং নেপাল অন্তর্বর্তী সরকারের নিয়োগ পেলেন তিন মন্ত্রী। হিমালয় পর্বত অঞ্চলের দেশে নেপাল সাম্প্রতিক গণ অভ্যুত্থানে অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগ পেয়েছেন তিন নতুন মন্ত্রী। এরা হলেন কুলমান ঘিসিং, রামেশ খাল এবং ওমর প্রকাশ। এবং কুলমান ঘিসিং পেয়েছেন জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্ব, রামেশ খানা খানালকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে এবং ওমর প্রকাশ আইরাল এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সামলাবে। আজ সোমবার নেপালের সাবেক প্রধান বিচারপতি এবং দেশের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি নতুন এ মন্ত্রীদের নিয়োগ দিয়েছে। গত সপ্তাহে শিক্ষার্থী ও তরুণ প্রজন্মের জেনজি এর নজিরবিহীন অভ্যুত্থানে পতন ঘটেছে নেপালের প্রধানমন্ত্রী কেপি কেপি শর্মা ওলি নেতৃত্বাধীন সরকারের অভ্যুত্থানে নিহত হন মোট বাহাত্তর জন। নেপালের অভ্যুত্থানের প্রশাসনের সেনাবাহিনী, পুলিশ এবং এগুলা থেকে বাহাত্তর জন আহত, মোট নিহত হয়েছেন বাহাত্তর জন, আহত হন আরও কয়েকশো। সরকারের পতনের পর বারো বারোই সেপ্টেম্বর দেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে হিসেবে শপথ গ্রহণ করেন সুশীলা কার্কি, নেপালের প্রেসিডেন্ট।
দেশ টিভিতে আরেকটি প্রতিবেদন প্রকাশ করেছে। দেশ টিভিতে আমরা আসছি, সেখানে প্রকাশ করা হয়েছে ডেঙ্গুতে আরো পাঁচ জনের মৃত্যু এবং হাসপাতালে ভর্তি ছয়শো ছত্রিশ জন। হুম দেশ টিভিতে এরকম একটি সংবাদ প্রকাশ করেছে। এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে আর আরেকটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে হচ্ছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য গভীর করতে চান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের এক বাণিজ্যিক প্রতিনিধি দল সাক্ষাৎ করেন, সেই ক্ষেত্রে এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে। দেশটি পদোন্নতি পাওয়া বাষট্টি পুলিশ কর্মকর্তাকে একযোগে পদায়ন। নেপালের শপথ নিলেন অন্তর্বর্তী সরকারের তিন মন্ত্রী। এবং যে পাঁচ দাবিতে জামায়াত ইসলামী, বিশেষ বিশেষ কিছু শিরোনাম নিয়ে দেশ টিভির একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এবং সচিবালয় এখন আওয়ামী লীগের রয়েছে, সচিবালয় এখনো আওয়ামী লীগের রয়েছে এরকম মন্তব্য করেছেন ফারুক। আসলে কতটুকু সম্ভব এরকম ফারুক সাহেব এরকম কথা বলেছেন যে সচিবালয় এখনো আওয়ামী লীগের আওয়ামী লীগের পন্থেই আছে। উত্তাল দাঙ্গায় পুলিশের গাড়ি ভাঙচুর, নির্বাচন অফিস হামলা, এরকম একটি এরকম একটি প্রতিবেদন প্রতিবেদন প্রকাশ করেছে ভাঙায় ভাঙ্গায় এরকম। এবং জনসমর্থন ছাড়া কিছু করতে গেলে গণতন্ত্র ব্যাহত হবে, এরকম আমির খসরু এরকম কথা বলেছে। এবং যুব সমাজকে কেউ দমিয়ে রাখতে পারবে না, এরকম কথা বলেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা এরকম কথা বলেছে আজকের। যাই হোক, দেশ টিভিতে এরকম দেশ টিভির অনলাইন পোর্টালে বিভিন্ন সংবাদ শিরোনাম বা প্রধান প্রধান যে শিরোনামগুলো সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। নিউজ টোয়েন্টি ফোরের একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে যে কোনো জোট বা যুগপৎ আন্দোলন যাবে না এনসিপি।
এনসিপি এরকম কথা বলেছে যে কোনো জোটে একত্রভাবে মানে জোটে যাবে না এনসিপি, এরকম একটি কথা বলে কথা বলছে এনসিপির নেতারা। এবং মানবকণ্ঠে আরেকটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলছে যে বিএনপির বহিষ বহিষ্কৃতদের দলে জায়গা করে দিচ্ছে জামায়াত ইসলামী, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দল সভাপতি এরকম মন্তব্য করেছে। সেখানে মানবকণ্ঠ এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলেছে বিএনপি বহিষ্কৃতদের জামায়াতে জায়গা হচ্ছে, জামায়াত তাদের জামায়াতের জায়গা বহিষ্কৃতদের দলের জায়গা করে দিচ্ছে জামায়াত ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এরকম কথা বলেছে ওনারা। এবং আরেকটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি। বিবিসি সেখানে বলছে জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচিত সব পাঁচ দফা দাবিতে জামায়াত ইসলাম তাদের যুগোপযোগী আন্দোলনে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। হুম সেটা হচ্ছে ধর্মভিত্তিক কয়েকটি দলের সাথে জামায়াতের যুগপত্র কর্মসূচি। বিবিসি এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেটি প্রকাশ করেছে এখন থেকে চার ঘন্টা আগে। ও এবং বিএনপি মিডিয়া সেল একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলছে যে বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়তাবাদী দলের গৌরবময় উজ্জ্বল সাংগঠনিক ঐতিহ্যের ধারাবাহিকতায় ও শিক্ষার্থী বান্ধব কার্যক্রমের অংশ হিসেবে জয়ী স্মরণ সরণিকে কলেজের ছাত্রদলের উদ্যোগে নবীন শিক্ষার্থীদের মাঝে কলম ও ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। সোমবার এই কার্যক্রম অনুষ্ঠিত করে। এবং আরেকটি প্রতিবেদন প্রকাশ করেছে নিউজ টোয়েন্টি ফোর, সেখানে বলা হয়েছে যে হাসপাতাল থেকে ছাড়পত্র পেলেন নুরুল হক। নুরুল হক আজকে হাসপাতাল থেকে ছাড় পেলেন, উনি সুস্থ হয়েছেন, এরকম প্রতিবেদন প্রকাশ করেছে। এবং বাংলাদেশ টাইমস আর একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, সেখানে রাজনৈতিক বোঝাপড়া তৈরি পাঁচ দলের লিয়াজু কমিটি বৈঠক, এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এবং সতেরো দিন পর হাসপাতাল থেকে ছাড়লেন হাসপাতাল ছাড়লেন গণ অধিকার সভাপতি ভিপি নূর। হুম এবং নূর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেখানে আরও বলা হয়েছে সে নূরের উপর হামলার ঘটনায় বিচারপতি আলী রেজার নেতৃত্বে এক সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার।
রাজধানীর বিজয়নগরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের এক কর্মসূচি ঘোষণা করেন দলীয় দলটির মহাসচিব আব্দুল কাদের। সেটি আজকের দর্পণে এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে ছয় দাবিতে তিন দিনের কর্মসূচি এবার খেলাফতের মজলিসের। ছয় দাবি ছয় দাবিতে তিন দিনের কর্মসূচি করবে এবার খেলাফত মজলিস। কালবেলাতে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে হচ্ছে অনুরোধ করুন, ধমক দিয়েন না, কাজ না হলে শান্তভাবেই যথা যথাযথ প্রতিক্রিয়ায় অ্যাকশন নেন, মেজাজ হারায়েন না, ধমক পুরাতন রাজনৈতিক কালচার, ছাত্রলীগ করত এগুলো। কালবেলাতে এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে এই কথাগুলো বলেছেন রাফে সালমান রিফাত, প্রধান সমন্বয়কারী আপ বাংলাদেশ। ডেইলি সানরাইজ একটি প্রতিবেদন প্রকাশ হচ্ছে, বাগেরহাটে হরতাল প্রত্যাহার, নির্বাচন কার্যালয়ে অবস্থান কর্মসূচি ঘোষণা। যমুনা টেলিভিশনের একটি প্রতিবেদন প্রকাশ করেছে এখন থেকে তিন মিনিট আগে, সেখানে বলছে জুলাই সনদ নিয়ে তিন ইসলামিক দলের কণ্ঠে একই সুর, রাজপথে নামছে তিন দল। মুক্তিযুদ্ধ না মানলে মুক্তিযুদ্ধ না মানলে বাংলাদেশ অস্বীকার করা হবে, জামায়াতের নেতা এরকম কথা বলেছে সেখানে প্রতিবেদন। এবং কিয়ামতের দিন যাদের ফরজ ও নফল ইবাদত কবুল হবে না।
এবং চ্যানেল ওয়ানে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলছে যে হেফাজত আমিরের হেফাজত আমিরের বক্তব্য বিষয়ে জামায়াতে ইসলামের মন্তব্য। জামায়াতের জামায়াত সরকারের আসতে পারলে জামায়াত সরকারে আসতে পারলে কামিও সুন্নিয়া মাদ্রাসায় অস্তিত্ব রাখবে না শিরোনামে হেফাজত ইসলাম বাংলাদেশের এর আমির মাওলানা মহিবুল্লাহ যে বক্তব্য দিয়েছেন তা অসত্য এবং মন গড়া। তার এই বক্তব্যের মধ্যে সত্যের লেশমাত্র নেই। তার এই বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন এবং তার মতো একজন বরেণ্য আলেমের মুখে এমন ভিত্তিহীন মন্তব্য শোভা পায় না, এরকম মন্তব্য করেছেন অ্যাডভোকেট ইহসানুল্লাহ মাহবুব জুবায়ের, সহকারী সেক্রেটারি জেনারেল জামায়াত ইসলামী। বিডি নিউজ টোয়েন্টি ফোরের একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলছে যে দুর্গাপূজার উপলক্ষে ভারতে বারোশো টন ইলিশ রপ্তানি অনুমতি দিয়েছে সরকার। হুম ভারতের অনুরোধে পাঠানো হচ্ছে ইলিশ, এরকম মন্তব্য করেছেন বা বলেছেন মৎস্য উপদেষ্টা। সেটি আরেকটি প্রতিবেদন প্রকাশ করেছে নিউজ টোয়েন্টি ফোর, সেখানে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, গঠন হবে জবাবদিহিমূলক সরকার। হুম সেটা বলছে নিউজ টোয়েন্টি ফোর। এবং বাংলাদেশ টাইমসের একটি প্রতিবেদন প্রকাশ করছে, সেখানে প্রয়োজনে আগামীকাল নির্বাচনের দিন কিন্তু নতুন সংবিধান লাগবে, হাসনাত আবদুল্লাহ এরকম কথা বলেছে।